আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে আমরা আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কাজের কি অগ্রগতি আমাদের এই স্থানীয় এলাকার একটা নির্দিষ্ট অংশে, কোন এলাকায়, আপনাদের সেটা দেখাবো। যারা নিয়মিত দেখেন তারা হয়তো অনেকেই জানেন। তো আজকে অনেক দিন পর প্রায় ২ থেকে ৩ মাস পর এই এরিয়াতে আবার একটু দেখতে আসছি যে এখানে কাজের কতটুকু কি হলো বা পরিস্থিতি। আমি মোটামুটি ছোট করেই দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মিলগেট এলাকা, মানে মিলগেট বলে এখানকার নরসিংদীর স্থানীয় যে কারারচর শমশের জুট মিল, এই যে ওইদিকে আছে শমশের জুট মিলের রাস্তাটা ভরতের কান্দির দিকে গেছে, আর এদিকে নরসিংদীর শিবপুর। তো এদিকে আপনারা লোকেশনটা যারা চিনবেন তারা হয়তো অনেকেই জানবেন। তো এদিকটাতে আমরা এখানে আর কি বেশ কিছু ভারী কাজের জন্য যেই গার্ডারগুলো বসানো হয় সেটা নির্মাণ করার জন্য এতদিন এখানে গার্ডার রাখা ছিল, গার্ডার বানানো হচ্ছিল। তো এখন এই পর্যায়ে এখানে বালু বা বালু মাটি রাখা হয়েছে এবং সেগুলা সরানো হচ্ছে। তো আমরা একটু এই কনস্ট্রাকশন সাইটটা দেখব। এখন এই কনস্ট্রাকশন সাইটে মানে তেমন মানে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সেই ভারী কাজ বলতে গেলে সেই ব্যাপারটা নাই। শুধুমাত্র এখান থেকে নিয়ে বালু নিয়ে যাওয়া হচ্ছে, এতটুকুই দেখতে পাচ্ছি। এই যে একদম কর্নার এরিয়া, এখানে মানে জিনিসগুলা দেওয়া আছে আর কি, ৬টা প্রাথমিক কর্মস্থলের নিরাপত্তা, স্বাস্থ্য প্রবিধান, মাল তোলার জন্য। এখন এই যে বৈদ্যুতিক খুঁটি যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মানুষের ব্যক্তিগত বাড়ির সীমানা এবং এই হচ্ছে আমাদের পুরা এলাকার রাস্তাটা। তো আমরা মূলত এখন আসছি আপনার যে গার্ডার বসানো হয়েছিল, আমি গত বছরের একদম শেষ দিকে জানুয়ারিতে ভিডিওটা আপলোড করেছিলাম। তো গার্ডার বসানোর পর এদিকে আরও একটা গার্ডার বসানো হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাতে চাই।
আসসালামু আলাইকুম ভাইরা, এখানকার কাজ কি শেষ নাকি?
না, মোটামুটি স্যার।
যে অনেক সব সরাই নিছে, ক্লিয়ার দেখতে পাইতেছি। গার্ডার বসানোর যেগুলা দুই পাশের গার্ডারটা তো বসানো হয়ে গেছে না?
এখন ওই পাশে কাজ চলে।
এখন কি বালুগুলা রাখতেছে না সরায় নিতেছে আবার? আচ্ছা, এখানে তাহলে আপনাদের কি লোকজনের ডিউটি নাই এখন, না শুধু সিকিউরিটি হিসেবে আপনি আছেন?
হ্যাঁ,
এমনিতে যে এতদিন ভারী যন্ত্রপাতি মালামাল ছিল এগুলা সরায় নেওয়া হয়েছে না?
সরাইয়া অন্য জায়গা দিয়ে
অন্য জায়গায় নিচ্ছে যেখানে আবার কাজ করবে, তাই না? আমরাও এটাই দেখতে পাচ্ছিলাম যে এই যে চোখের সামনে দুইটা গার্ডার সম্পন্ন হয়ে গেল। এটা মনে হয় এখন আপাতত বেশ কিছুদিন রাখার পরে পুরাতন ব্রিজটা কি ভাঙা হবে এ ব্যাপারে কিছু জানেন?
আমরা শুনছি বাঙ্গা হবে এখন ওরা
হ্যাঁ, শোনা কথাই বলতেছি। এটা তো হওয়ার সময় দেখা যায় যে কত মানে দেখা যায় শুনছি একটা ম্যাপে গিয়ে চেঞ্জ হয় আরেকটা, অনেক কিছুই হয়। এই পুরাতন এটা ভাঙা হবে আমি গতবার আর কি শুনছিলাম যখন আসছিলাম এখানে। তো এখন এরকম আছে এই পর্যায়ে না? এটা শুধুমাত্র এখন আপনারা এটা সিকিউরিটি পারপাসে এখানে আছেন। ধন্যবাদ। বালুগুলা কোথা থেকে জমা করতেছে?
ওই পাশে থেকে
ওই পাশ থেকে বালুগুলা এই পাশে আইনা জমা করতেছে। আর এগুলা বালু আনতেছে কোন জায়গা থেকে?
না আনতে কোন জায়গা থেকে তা আমরা
না না, এটা কি কাজের জন্য আশেপাশে কোনো জায়গা?
ওদিকে ইয়ে হয়েছিল, কাটার তোলার লাগিয়া রাস্তা হয়েছে।
ও আচ্ছা, এদিকে একটু দেখায় নিয়ে আসি।
এখানে নদী আছে তো,
হ্যাঁ, নদী ছিল আগে।
ওই কাটার উঠানোর লাগিয়া রাস্তা দেওয়া হয়েছে।
দর্শক বন্ধুরা, যারা সিকিউরিটি এখানকার আঙ্কেলরা থাকেন ওনারা অবশ্য তেমন কিছু জানেন না, বলতে পারেন না। আর যারা মানে ইঞ্জিনিয়ার বা এমনিতে স্টাফ, তারা যে খুব একটা সবসময় মানে কথাবার্তা বলেন, হ্যাঁ, তাও কিন্তু না। কারণ আসলে আজকাল ব্যাপারটা এরকম হয়ে গেছে, ক্যামেরা নিয়ে ব্লগ করতে আসলে সেটা ভালো হোক বা খারাপ যেটাই হোক, সহজে কিন্তু আপনাকে কেউ মানে ক্যামেরার সামনে তেমন কিছু বলতে চাইবে না। তার কারণে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আমরা খুব বেশি কিছু আগে থেকে জানতে পারি না বা জানানো যায়ও না বলতে পারেন। কারণ এই ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের সিলেট অংশের, সিলেটের অনেক দর্শক ভাই ব্রাদাররা দেখেন, তো সিলেট অংশের যিনি প্রকৌশলী, মানে সড়ক ও জনপথের, ওনার একটা আলাদা স্পেশাল ইন্টারভিউ আমি টিভিতে দেখতে পেয়েছিলাম। সেখানেও কিন্তু উনি অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন যে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা বা যে যে কারণগুলোতে সিলেটের বিভিন্ন অঞ্চলে দেরি হচ্ছে এই ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন কাজ এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু উনি তেমন কোনো এফেক্টিভ কোনো কিছু বলতে পারেননি, যেটা আমার মনে হলো ব্যক্তিগতভাবে যে এতদিন নাগাদ এটা শেষ হবে বা হবে, এরকমটা বলতে পারেন নাই। এখনও সিলেট বা হবিগঞ্জ অনেক অন্যান্য অঞ্চলের ভাই ব্রাদাররা তাদের কমেন্টগুলো আমি পাই। তো তারা বলেন যে মানে তারা এখনও জমির টাকা বুঝে পান নাই, তাদের ভূমি অধিগ্রহণের এটা মানে হয় নাই, বিভিন্ন কিছু আর কি তাদের মুখেই শুনতে পাই। তো তার কারণে মানে সেই রেশ ধরে আপনাদেরকে বলছিলাম যে আপনারা হয়তো অনেক সময় অনেক প্রশ্নই করেন বা ভ্লগের মাধ্যমে জানতে চান। আসলে আমিও তো একজন সাধারণ দর্শক আপনাদের মতো, এলাকার এই পরিবর্তন তো এটা শুধু নিজের চোখে একটু দেখছি, এই তো। নদীর পাশে একদম তীরবর্তী যেই প্লটটা, যেখানে কিনা আগে শাকসবজি তরিতরকারি লাগানো হতো, এই যে পাশের প্লটগুলোও আছে, এরকম ছিল। তো সেগুলা এখন দেখতে পাচ্ছি জায়গাটা বাউন্ডারি করা হচ্ছে। হয়তো এখানে কোনো স্থাপনা, দোকানপাট, বাড়িঘর কোনো একটা কিছু তৈরি করা হবে, যেহেতু রাস্তার একদম সাথে পড়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেন যে আমি মানে আমি জানি না তারা কতটুকু বোঝেন বা বুঝতে চেষ্টা করেন, কারণ এত হাজার হাজার মানুষ আমার একটা ভিডিও দেখে, দুই চারজন তো ভিন্ন রকমের কমেন্ট করবেই। তো অনেকে বলেন যে এক জায়গা কেন বারবার দেখাই, এরকমটা বলেন অনেক সময়, কিন্তু আমার কথাটা হয়তো তারা বুঝতে পারেন না। আমি তো আপনাদেরকে পরিবর্তনটা দেখাচ্ছি, ঠিক না? যেমন এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে আমাদের নতুন গার্ডার, মাঝখান দিয়ে পুরাতন ব্রিজটা, তার পশ্চিম পাশে যেই গার্ডারটা, এটাও বসানো হয়ে গেছে। তাও এটা বসানো হয়েছে রমজানের আগে, মানে আমি প্রায় এক মাস, এক দেড় মাস পরে আসলাম। আর এমনিতে যদি বলেন এই অংশটা, অর্থাৎ এখানকার যে এরিয়াটুকু, এখানকার কাজের ভিডিও আমি প্রায় 2-3 মাস এর মানে 2-3 মাসের মতো এই এরিয়ায় কিন্তু আমি আসতে পারি নাই।
ঠিক আছে? তো এটা আসলে অনেকে বুঝতে পারেন না, বলেন যে একই ভিডিও কেন, একই জায়গার ভিডিও কেন বারবার দিচ্ছেন, অনেকে বলেন। তো তাদের অনেককে আমি বলেছিলাম যে আপনি আমার ভিডিও নিয়মিত তাহলে দেখা বাদ দেন, কারণ পরিবর্তন তো রাতারাতি হয় না, পরিবর্তনটা হয়। আপনি যদি আবার আমার কয়েক বছর পরের ভিডিও দেখেন তখন হয়তো আপনাকে চকচকে রাস্তা দেখাতে পারবো। এখন আমি আমার ভ্লগের মাধ্যমে এটাই তুলে ধরছি যে কিভাবে আমাদের এখানকার এই যে একদম মানে যেটা ছিল এরকম জমিন, মানে নদী যেই জায়গাটুকু নিয়ে রাস্তা হবে, বা এই যে উপর দিয়ে যদি ব্রিজ হয় নিচে দিয়ে এখান দিয়েও কোনো রাস্তা হবে কি না, তো কিভাবে দিনে দিনে ভূমি উন্নয়ন হয়েছে, কিভাবে দিনে দিনে নালা নর্দমা পরিষ্কার হয়েছে, কিভাবে দিনে দিনে ব্যাপারটা ডেভেলপ হয়ে আমাদের চোখের সামনে পরিবর্তন হয়েছে, সেটাই কিন্তু আমি দেখাই। <laughs> যাই হোক, আমি জানি অনেক ভাইরা বুঝতে পারেন, আর কষ্ট করেই কিন্তু ভিডিওগুলো করি। এই যে এখন দুপুরবেলা এসে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে আসলাম, সময় করে আসতে হয়, অন্যান্য কাজ তো আছে। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পে আমাদের যে ২১০ কিলোমিটার রাস্তা প্রধান ৬ লেন হবে এবং সব মিলিয়ে ২৬৫ কিলোমিটারের রাস্তা, তার মধ্যে কিন্তু এরকম ৬৬টা সেতু থাকবে, যেটা আমরা একদম বলতে বলতে এটা মুখস্থ হয়ে গেছে। তো ৬৬টা সেতু ঠিক এরকম, আপনারা বলে না যে একটা সেতু দিয়েই আপনারা সবগুলোর ভিউ পেতে পারেন। এই যে এখন আমি আছি নরসিংদী হাড়িদোয়া নদীর একদম পাদদেশে বলতে পারেন, কারণ এই যে নদীর লেভেল, এখানে এই যে অনেক কচুরিপানা নালা নর্দমা ছিল। তো আমার পুরাতন ভিডিওগুলোও দেখতে পারেন কিভাবে এই জায়গাটা পরিষ্কার করে ধীরে ধীরে এই যে মাটি দিয়ে ডেভেলপ করে তবে কিন্তু আজকের এই সেতু হয়ে গেছে, গার্ডার বসানো সেতু। তো এই গার্ডারটা নতুন হয়েছে আর ওই পাশের গার্ডারটা আগে হয়েছে। তাহলে দেখেন এখন কিন্তু এখানে ৩টা ব্রিজের এরিয়া হয়ে গেছে। তো উপর থেকে আপনাদের দেখাই গার্ডারের উপরে কিভাবে ঢালাই করে রাস্তাটা করতেছে। নরসিংদী থেকে যারা ভিডিও দেখেন আপনারা আমাকে বিভিন্ন এলাকা ধরে নির্দিষ্ট করে বলতে পারেন, আমি সেই এলাকার নির্দিষ্ট অংশে গিয়ে পরিবর্তনটা দেখতে পারি এবং আপনাদের সাথেও শেয়ার করতে পারি, যেমনটা আমি শেয়ার করি আমাদের এখানে। যেমন আমি এখন আছি ভেলানগর, ভেলানগরের পরে আপনার বাসাইল, বাসাইলের পরে ভাগদি, ভাগদির পরে কি বলে এটা শালিধা বা সাহেব প্রতাপ।
তারপরে আমাদের যেই কি বলে পাঁচদোনা, বাঘহাটা, তো এরকম আমি আমাদের এই অঞ্চলগুলা ধরে ধরে আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন কি ময়লার স্তূপ, একটা সময় এরকম এখানে এরকমভাবেই শুধু ময়লাই ফেলা হতো। তো একটা বিষয় খেয়াল করেন, গার্ডার হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু এই যে এখানে আবার আলাদা করে এই যে রড, তারপরে মানে শীট বাড়িয়ে এক শীট দেওয়া হচ্ছে, উপরে ঢালাই দিবে গার্ডারের উপরে যে স্প্যান আর কি, রাস্তার স্প্যান, সেটা ঢালাই দিবে। আমরা উপরে গিয়ে দেখাই, এখানে নোংরা ময়লা। ব্রিজের যে স্ট্রাকচারটা এভাবেই কিন্তু মানে অনেক দিন থাকবে আশা করি, কারণ এটার যে পরিবর্তন ধারা আমি দেখলাম গত 7-8 মাসে এতটুকু এ পর্যন্ত আগালো। তো এখন কিন্তু ধীরে ধীরে এখানে যে ভাইদের দেখছি যে ম্যাপিংয়ের কাজ করতেছে, এই যে এদিকে চূড়ান্ত পর্যায়ের মাপঝোঁক, তারপরে ম্যাপিং, সার্ভেয়ারের যে কাজগুলা করতেছে। আর এদিকে যে বিল্ডিং ভাঙা, অনেকে আমাকে গত একটা ভিডিওতে বলছিলেন কোনো একটা সময়ে যে এই বিল্ডিংটা ভাঙা হয়েছে, মানে এটা ভাঙা হয়েছে, তো পাশেরটা কেন ভাঙা হচ্ছে না? এই যে দর্শক বন্ধুরা দেখেন, পাশেরটাও কিন্তু ভাঙা হয়ে গেছে। আমি আসতে পারি নাই এতদিন, তো দেখাতে পারি নাই। যাই হোক, এখানে বিশেষ কিছু দেখানোর সেরকম নাই, যার কারণে আপনাদেরকে ভিডিওটাও ছোট করে দেখাচ্ছি। সেই 20-30 মিনিটের অত ডিটেল তো আমি দেখাতে পারবো না। ব্রিজের উপর থেকে দেখাচ্ছি যে কতটুকু হয়েছে ঢালাইটা। ছাদ ঢালাই দেওয়ার জন্য আমরা যেরকম বিল্ডিং যেগুলো আমরা এমনিতে ব্যক্তিগতভাবে যে বিল্ডিংগুলা তৈরি করি, তো ছাদ ঢালাই করার জন্য কিন্তু আমরা বাঁশের ঠেকনা দিয়ে সেটা ব্যবহার করি। কিন্তু রাস্তার কাজ বা এ ধরনের সরকারি কাজ, নির্মাণ কাজগুলোতে দেখতেই তো পাচ্ছেন যে কীরকম ইস্পাত সেটার আর কি একটা ব্যবহার করা হচ্ছে। আর এই যে উপরে থেকে কতটুকু আসবে জানি না, তো এটার উপরে আর কি সুন্দর ঢালাই দিয়ে রাস্তা বানানো হবে, যেটা কিনা এই যে ওই পাশে বানায় ফেলছে, ঠিক আছে। এই গার্ডারটা কিন্তু আগে হয়েছে, তারপরে হয়েছে এই গার্ডারটা। তো ওই গার্ডারটা একটু দেখায় এই ভিডিওটা শেষ করতেছি। দেখেন এই গার্ডারটা কিন্তু ঢালাই হয়ে গেছে, এই গার্ডারটা ঢালাই হয়ে গেছে আপনার, তাও একটা লেভেল। এখন যে ঢালাই করা অংশ এটা কিন্তু একটা রাস্তার মতোই মনে হচ্ছে, কিন্তু উপরে সাইডে দিয়ে আরও মানে রডের অংশ আছে। তো ধীরে ধীরে দেখা যাবে যে এটা কতটুকু কাজটা হয়। আর একটা ব্যাপার কি, আমি যেটা লক্ষ্য করছি, এই ধরনের ভারী কাজ বা ব্রিজের কাজ যেগুলা, সেটা একটু সময় নিয়ে হয়, আর অন্য কাজগুলা কিন্তু তাড়াতাড়ি আগায়। দর্শক বন্ধুরা, এই যে দেখেন একদম কর্নারে চলে আসে, অর্থাৎ তাদের যে কনস্ট্রাকশন সাইট এখানে ঢাকা বাস স্ট্যান্ডের সামনে, তারা কিন্তু এটার কাজ মোটামুটি করে ফেলছে। কারণ এটার উপরে এই যে ঢালাইটা দেওয়ার পরে যে ফ্লাইওভারের পিলার হয়ে গেলে তারপর হয়তো তারা এখানকার অংশ আরেকটু বাড়িয়ে সামনের দিকেও পিলার করার চিন্তা ভাবনা করবে। আর বর্তমানে এই অবস্থায় আছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট আপডেট, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এখানকার যে আমাদের গার্ডার বসানো হয়ে গেছে এবং এই ভেলানগর ব্রিজের হাড়িধোয়া নদীর উপরে দেখতে পাচ্ছিলেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করুন। বিশেষ করে বলবো, যদি আপনি ফেসবুকে শেয়ার করেন, এই ভিডিওটা নিয়ে গিয়ে যদি ফেসবুকে শেয়ার করেন, তাহলে আরও অনেক বন্ধুবান্ধব মানুষজন দেখতে পায়। এতে করে হয় কি, আমার একটু সাপোর্ট হয়। আমি যদি এই সাপোর্ট পাই তাহলে আপনাদের থেকে, তাহলে আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।